হয়েছেন, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। আমাদের যে তথ্য, তাতে প্রথম 15 বছরে বিএনপি 4771 জন বিভিন্ন সময় আওয়ামী লীগের হামলা এবং মামলায় এবং নিপীড়নে, পুলিশের গুলিতে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে শহীদ হয়েছিলেন। লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিলেন। এমন অনেক নেতাকর্মী রয়েছেন বিভিন্ন দলের, যাদের 100, 200, 300 করে মামলা রয়েছে। আমরা আমাদের বিএনপির যে তালিকা করেছি, সেখানে দেখেছি 400, 450 করে মামলা এক একজন মানুষের বিরুদ্ধে। তার কারণ কি? শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক দল করার কারণে, একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থাকার কারণে, যেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। একজন ভাইকে না পেয়ে আরেকজন ভাইকে ধরে নিয়ে যাওয়া, গুলি করা, বা বাবাকে না পেয়ে ছেলেকে গুম করে ফেলা, হাতে ডান্ডা বেড়ি পরে না বাবা বা মার জানাজায় অংশগ্রহণ করা, হাতে ডান্ডা বেড়ি পরে চিকিৎসা নেওয়া, এগুলো মধ্যযুগীয় বর্বরতা, সেগুলো কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আমরা দেখলাম কি, প্রথমবারের মতন যে হিউম্যান রাইটস ভায়োলেশনসে যদি আমরা নাম্বার ওয়াইজ দেখি, সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ হয়েছে সেই এক মাসের কম পিরিয়ডটাতে, 16 জুলাই থেকে 5ই আগস্টে। এখানে কিন্তু 1500-এর বেশি মানুষ শহীদ হয়েছেন, যার ভিতরে 423 জন আমাদের যে নাম্বার রয়েছে তাতে বিএনপি রাজনীতির সাথে জড়িত। সুতরাং আমরা গণ অভ্যুত্থানে দেখলাম সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছে, এমন একটা অবস্থা যেখানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসরের একদিকে আর গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল আরেকদিকে। সেই গণ অভ্যুত্থানের পরে আমরা এমন একটি বাংলাদেশ আজকে পেয়েছি যেখানে সত্যি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হব, আমাদের অধিকার থাকবে, আমাদের মানবিক মর্যাদা থাকবে, আমরা সাম্য পাবো। আইনের চোখে, আদালতের চোখে, রাজনীতির চোখে, রাষ্ট্রের চোখে আমরা সবাই আমাদের প্রাপ্য যে সমতা সেটাকে এনজয় করব। একটা বিষয় প্রিটি কমন যে প্রথম 15 বছর বা গণ অভ্যুত্থান, যেটাকে আমরা মানদণ্ড হিসেবে ধরি না কেন, সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার একটি সংগঠন যদি দেখি, গ্রেফতার হিসেবে, হামলার হিসেবে, গুমের হিসেবে, শহীদের হিসাবে, সেটা কিন্তু বিএনপি। সেই জায়গা থেকে একটি প্রতিশ্রুতি আমরা দিতে চাই, যেহেতু সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার আমরা হয়েছি, যে পরিবারগুলো এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে তাদের প্রতি তাদের যে অনুভূতি, আকাঙ্ক্ষা, আবেগ, সেটাকে আমরা ধারণ করি। আজকে আমরা যদি দেখি জুলাইয়ের পরে গত জুলাইয়ের 1 তারিখ থেকে মোটামুটি অগস্টের 6 তারিখ পর্যন্ত বিএনপির অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। এই প্রত্যেকটা প্রোগ্রামে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দলের আমাদের প্রোগ্রামগুলো সাজানো হয়েছে সবসময় শহীদ এবং গুম পরিবারদেরকে সেন্ট্রাল জায়গায় রেখে। প্রত্যেকটা প্রোগ্রামে এই পরিবারগুলোকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। আমরা নিশ্চিত করতে চেয়েছি সবাই যেন আসেন, আমরা ওনাদের কথা শুনি, কারণ আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রাম ওনারাই করেছেন, সবচেয়ে বেশি তিতিক্ষা এবং বিসর্জন ওনারাই দিয়েছেন। সেই উপলব্ধি থেকেই আমরা বলছি ইনশাআল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশেও যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন তিনটা মৌলিক ভিত্তি ইনশাআল্লাহ চাই: মানবাধিকার, আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা। যদি আমরা এই তিনটা বিষয় নিশ্চিত করতে পারি, তার জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ অবশ্যই আমাদেরকে করতে হবে। রাষ্ট্র কাঠামোতে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা প্রয়োজনীয় সংস্কার যেমন করব, এর পাশাপাশি আমাদের এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন।
শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন। যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের পূর্ণাঙ্গ একটা তালিকা নির্মোহভাবে করা উচিত এবং ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনা আসলে আমরা ওনাদের পাশে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে দাঁড়াবো, এটা আমাদের একটা প্রতিশ্রুতি। সব মিলিয়ে কতজন মানুষ গুম হয়েছে যাদের এখন আমরা ফেরত পাই নাই, বা কতজন মানুষ শহীদ হয়েছেন? হয়তো সংখ্যাটা 6000, 7000, এখন আমরা কোনো পূর্ণাঙ্গ তালিকাটা পাইনি। সেই তালিকাটা করা প্রয়োজন। এবং যে দেশের বাজেট 8 লক্ষ কোটি টাকা, কত টাকা লাগবে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে রাষ্ট্রীয়ভাবে? কেন আমরা সেই উদ্যোগ দেখছি না? সুতরাং আমাদের একটা প্রস্তুতি, রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ সরকার পরিচালনার দায়িত্বে আসলে আমরা প্রতিটি পরিবারের পাশে দাঁড়াবো। আমাদের জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, যারা শহীদ এবং গুম হয়েছেন ওনাদের নামে যার যার স্থানীয় এলাকায় আমরা সরকারি বিভিন্ন স্থাপনা গড়ে তুলব। এর পাশাপাশি যে পরিবারগুলো রয়েছে ওনাদের আর্থিক সহায়তা প্রয়োজন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রয়োজন, সেটি আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। সুতরাং ভাইয়েরা, বোনেরা, যে বাংলাদেশ আমরা আজকে পেয়েছি অনেকটাই ফ্যাসিবাদ মুক্ত, তার পিছনে যে মানুষগুলো ত্যাগ সংগ্রাম, সেই উপলব্ধির মাধ্যমে তাদের আবেগ এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমাদের ভিন্ন মত, ভিন্ন পথ যাই থাকুক না কেন, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ। এটি কথার কথা না, এটি আমাদের কাজে প্রমাণ করতে হবে। এবং কাজে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল না, আজকে যারা আমরা আছি আমরা সবাইকে এক হয়ে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে একযোগে কাজ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।